কাঁঠাল গাছে মাশাআল্লাহ অনেক কাঁঠাল আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি চলে আসছি মাদ্রাসা রোডের পিছনে আমাদের যে দোকান জমি সেখানে। তো এটাই কিন্তু আমাদের ছাড়াটা। এই যে দেখেন কাঁঠাল আর কাঁঠাল।
চাপ দেন মিয়া।
এটা হলো আমাদের মাদ্রাসার জমিটা, যেখানে আমাদের ফল ফ্রুট গাছ সবকিছু আছে। এখানে কিন্তু অনেকগুলো আম গাছ আছে, আম কিছু ধরছিল বাট কিছু পায়রা ফেলছে আনিস। আর এই যে আমাদের কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে মাশাআল্লাহ অনেক কাঁঠাল আছে। কিন্তু দুঃখের বিষয় হলো গাছের কাঁঠাল কিন্তু একটাও আমরা বাগে পাই না, সব মানুষ নিয়ে নিয়ে খায় ফেলে চুরি করে। ইভেন একটু বলেও কিন্তু খায় না। এই যে এটা তো দেখেন মাশাআল্লাহ কত কাঁঠাল ধরছে, একদম গাছের আগা পর্যন্ত কাঁঠাল। তো এই দিক থেকে ওই যে আমাদের মেন রোড, ওই যে ভুট্টা গাছের পরে যে গাছগুলো দেখা যাচ্ছে ওটা কিন্তু মেন রোড, যেটা মতলব সড়ক। আর এই মাঠকে মাঠ পুরোটাই কিন্তু ভুট্টা ক্ষেত। আমাদের এলাকায় এই সিজনটাতে প্রত্যেকটা জায়গায় কিন্তু ভুট্টা খেতে দেখতে পাবেন। এই জমিটার পিছনের কিছু অংশ আমাদের আছে, যেখানে বাকি অংশটা ভুট্টা ক্ষেত করা হয়েছে। আর এই জায়গাটা পুরোটা আমরা বালি দিয়ে মাটি দিয়ে ভরে একটা ছাড়া তৈরি করে ফেলছি। এখানে আমাদের গ্যারেজ আর সামনে দোকান আছে। তো আমি এই দিকটা ঘুরে শেষ করলাম, এখন যাব দোকানগুলো দেখাতে। এই কলটা আমরা তৈরি করে দিছি জনসাধারণের জন্য, আর এই বাথরুমটা করা হয়েছে দোকানদারের জন্য। আর যদি কারো কোনো ইমার্জেন্সি হয় রাস্তাঘাটে, রাস্তার পথিক, তাদের জন্য কিন্তু উন্মুক্ত আছে। দোকানের চাবিটা আছে দোকানদারদের কাছে। আজকে হলো 29 তারিখ, আমরা আজকে ঢাকা যাব। এতে এখানে গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে আমাদের মাদ্রাসা, এদিকে হলো আমাদের রাস্তা। বয়সের তুলনায় বেশি বুড়ো হয়ে গেছেন ভাই। হ্যাঁ, এই যে আমাদের দোকানপাট। হ্যাঁ, এই যে আমাকে শাখাতলি। আচ্ছা ঠিক আছে, ভালো। কিরে দোকান তো শুধু দুইটা খোলা?
গরমে গরমে মানুষ।
তানিয়া, তানিয়া। হ্যাঁ তানিয়া, তানিয়া। এদিকে আমাদের মোট দোকান আছে। আমাদের দোকান কয়টা? ছয়টা দোকান। টোটাল হলো ছয়টা দোকান। দোকানের দক্ষিণ পাশে এদিকে একটা ক্লাব ঘর আছে, এখানে হলো আমাদের গ্যারেজ।
গ্যারেজে গাড়ি আছে কিনা সেটা আমি বলতে পারবো না। একটা আছে, একটা বাইক আছে। যদিও গ্যারেজের ভাড়া কিন্তু মানুষ এক মাস দিলে 6 মাসে দেয় না। নামই গ্যারেজ আর কি, রেন্টে কিছু নেই। এই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এই রাস্তা কিন্তু গিয়ে মেন রোডে মিলিত হয়েছে। তুই কি আবার জামা পাল্টাইছ?
হ্যাঁ, মারা গেছে। আল্লাহ, আবার বলে
দিত। এই গেটটা হলো হালিমাদের বাড়ি গেট, যেখানে লেখা আছে ফরাজি বাড়ি সড়ক। আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। এটা ছিল আমাদের বাংলাদেশের মেমোরি। আমরা কিন্তু এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি মার্কেট করার জন্য।